আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি 2018 সালে রিলিজ হওয়া Korean comedy drama movie the soulmate. মুভিটির সর্বোচ্চ ভালো অনুভূতি দেওয়ার বিষয় হচ্ছে মুভির হিরো, যাকে কোরিয়ান মুভির প্রেমীরা ডন লি নামে চেনে। এই মুভিতে যে কমেডি, ফ্যান্টাসি আর ইমোশন আছে, এরই মাধ্যমে মুভিটি অসাধারণ হয়েছে। মুভিটি শেষ পর্যন্ত দেখুন, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। মুভির শুরুতে পুলিশ অফিসার একটি চোরকে ধরতে থাকে। শেষ পর্যায়ে অফিসার চোরটিকে ধরে ফেলে। এই পুলিশ অফিসারের নাম টনি। আর তখনই মুভির টাইটেল চলে আসে the soulmate. পরবর্তীতে বাসে উঠে এক মাস্তান টাইপের লোক বৃদ্ধ একটি লোককে এসে সিট খালি করার কথা বলে, কিন্তু বাসের কেউই কিছু বলে না। শেষ সিটে বসে থাকা একটি মেয়ে এসব কুকর্ম তার মোবাইলের ভিডিওতে ধারণ করতে থাকে। শেষরা মাস্তান টাইপের লোকটি বলে, এই মেয়ে, তোর কি জানে ভয় নেই? যদি তোর আত্মা তোর কাছে প্রিয় হয়ে থাকে তবে তাড়াতাড়ি ভিডিও ধারণ করা বন্ধ কর। মেয়েটির পাশেই বসেছিল মুভির হিরো জ্যাং। সে এসব বিষয়গুলি দেখছিল আর শেষরার দিকে তাকিয়েছিল। শেষরা মাস্তান মনে করে, ওই মোটু, তুই কি আমার দিকে এভাবে তাকিয়ে আছিস কেন রে? তোর হাড্ডি গুড্ডি ভেঙে দেবো, তাড়াতাড়ি অন্যদিকে তাকা। জ্যাং সেখান থেকে উঠে এসে বলে, মহাশয় আমার ভুল হয়ে গেছে। আর মনে মনে বলতে থাকে, তুই যা করিস কর গিয়ে, কেননা আমার বাস স্টপ চলে এসেছে, আমি এখন নেমে যাব, তাড়াতাড়ি আমাকে যাওয়ার রাস্তা দে। এসব বলে সে বাস থেকে বের হয়ে যায়। সেই ভিডিও ধারণ করা মেয়েটি বলে, স্যার আপনার শার্টের পিছনে ব্যায়াম প্রশিক্ষণ লেখা আছে, কিন্তু বাসে যে অন্যায়টা হচ্ছিল তার প্রতিবাদে আপনি কিছুই বললেন না, আপনি কোনো কিছুই না বলেই চলে এলেন। হিরো বলে, শোনো মেয়ে, এই সব অন্যায়ের প্রতিবাদ করার কাজ আমার নয়। এটা বলে যখন সে যেতে থাকে তখন মেয়েটি জ্যাংসুয়ের পিঠে মেরে দৌড়ে চলে যায়। তারপরে আমাদের হিরো কোনো রিয়াকশন দেয় না। পরবর্তী দৃশ্যে জ্যাং-সু জিমে চলে আসে। এখানে সে কিছু ছোট ছোট বাচ্চাদের মার্শাল আর্ট শেখায়। তখনই তার কাছে ডাক্তারের ফোন আসে। ডাক্তার বলে, ডোনার পেয়ে গিয়েছি। এটা শুনে জ্যাং-সু এর খুশির ঠিকানা থাকে না। আসল কাহিনীটা হচ্ছে জ্যাং-সু এর মেয়ের হার্ট বদলাতে হবে, এরই জন্য ডাক্তার তাকে বলেছিল তারা হার্ট ডোনার পেয়ে গিয়েছে। ডাক্তার বলে, ডোনার তো পেয়ে গেলাম, কিন্তু তোমাকে খুব দ্রুত টাকা পয়সার ব্যবস্থা করতে হবে। জ্যাং-সু বলে, আপনি কোনো চিন্তা নেবেন না ডাক্তার, আপনি শুধু অপারেশনের ব্যবস্থা করুন, আমি আমার জিম বেচে টাকা আপনাকে দিয়ে দেবো। অন্যদিকে টনি তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যায়। গার্লফ্রেন্ড বলে, আমার মাছ সম্পূর্ণ বিক্রি হয়ে যাবে, তখন আমি তোমার সাথে দেখা করব। টনি বাইরে চলে আসে। একজন মহিলাকে টনি টাকা দিয়ে বলে, আপনি সেই মেয়েটির সম্পূর্ণ মাছগুলো কিনে নিন না, তবে সেই মেয়েটি আমার সাথে বাইরে চলে যাবে। মহিলা সবগুলো মাছ কিনে নেয়। তখন টিনা খুশি হয়ে টনির সাথে দেখা করতে চলে আসে। এদিকে জ্যাং-সু যখন গোসল করে তখন তার মেয়ে চই পুতুলের সাথে মারামারি খেলে। মনে হচ্ছে তার মারামারি করতে অনেক ভালো লাগে, কিন্তু জ্যাং-সু তার মেয়েকে এত দৌড়ঝাঁপ করতে নিষেধ করেছে। এর কারণ তার মেয়ের হার্ট বা হৃদয় অনেক দুর্বল। জ্যাং-সু যখন গোসল করে ফিরে আসে তখন চই দাঁড়িয়ে থাকে। জ্যাং-সু বলে, তুমি কি করছিলে? চই বলে, কিছু না বাবা, আমি তো শুধু এখানে দাঁড়িয়েছিলাম। জ্যাং-সু বলে, কতবার বলেছি এভাবে তুমি দৌড়ঝাঁপ করো না, তোমার হৃদয় অনেক দুর্বল। চই উদাস হয়ে যায়। জ্যাং-সু তার মেয়েকে বোঝায়, তোমার হার্ট যখন ঠিক হয়ে যাবে তখন তুমি যত পারো তত খেলো, কিন্তু এখন তোমাকে এত খেলাধুলো করা যাবে না। তারপরে তার মেয়ে একটু খুশি হয়। চৈকে স্কুলের জন্য তৈরি করতে থাকে তার বাবা। কিছুদিন আগে জ্যাংসুর স্ত্রী মারা গিয়েছে, তারপর থেকে সে একলাই তার মেয়ে চৈয়ের দেখাশোনা করে। স্কুলে নিয়ে আসার পরে তার মেয়ে এক দৌড় দেয়। তারপরে জ্যাং-সু তাকে ধীরে ধীরে যেতে বলে। চৈ তার হৃদয় ধরে ধরে যেতে থাকে। পুলিশ স্টেশনে এসে একজন লোক টনির ওপর অনেক চিৎকার করে। সে বলতে থাকে, কতদিন হয়ে গেল কিন্তু আজ পর্যন্ত তোমরা আমার কুকুরটাকে খুঁজে দিতে পারলে না। টনি বলে, আপনি শান্ত হন স্যার, আমাদের আরেকটু সময় দিন, আমরা নিশ্চয়ই আপনার কুকুরটিকে খুঁজে দিতে পারবো। ওই দিন রাতে টনি কুকুর খোঁজার জন্য বের হয়ে পড়ে। তখনই টনি দেখতে পায় কিছু লোক একটি মেয়েকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। টনি তাদের গাড়ির অনুসরণ করে। একটি টানেলের কাছে গিয়ে যখন পৌঁছায় তখন দেখে সেখানে জ্যাং-সু দাঁড়িয়ে আছে। টনি বলতে থাকে, আমাকে এই গাড়ি চেক করতে হবে। জ্যাং-সু বলে, দেখুন আমি একজন জিমের ট্রেনার, আমি সেই ধরনের লোক নয় যাদেরকে আপনারা খোঁজেন। এটা বলে সে গাড়ি নিয়ে চলে যায়। পরের দিন জ্যাং-সু চৈকে নিয়ে স্কুলে রেখে আসে। তারপরে টনি দেখতে পায় চৈ স্কুলে না গিয়ে পাশের একটি বিল্ডিং এ যায়। কিন্তু টনির তো এসব দেখলে চলবে না, তাকে জ্যাংসুকে ফলো করতে হবে। এ কারণে টনি জ্যাংসুকে ফলো করতে থাকে। গাড়ি জিমের সামনে থামিয়ে জ্যাং-সু জিমের ভেতরে ঢুকে যায়। তখনই টনি গাড়ির একটি ছবি তোলে, কিন্তু এটা জ্যাং-সু দেখে ফেলে আর বলতে থাকে, তুমি আমার গাড়িতে কি করছো? টনি কিছু বলে না, সেখান থেকে চলে আসে। তারপরে টনি সুপার মার্কেট থেকে কিছু কেনে। তখনই দেখতে পায় সামনে কিছু লোক ক্লাব থেকে বেরোচ্ছে। এগুলো হচ্ছে সেই লোক যারা গতকাল একটা মেয়েকে উঠিয়ে নিয়ে গিয়েছিল। টনি ভাবে যে এদেরকে এখন ফলো করব, কিন্তু সেই সব দুষ্টু লোকেদের গাড়ি খুব তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। সেদিন রাতে টনি বন্ধুদের সাথে ড্রিঙ্ক করে বাইরে এলে তার হাত থেকে আপেল পড়ে যায়। সেই সময় জ্যাং-সু তার মেয়েকে নিয়ে সেই রাস্তা দিয়ে যাচ্ছিল, কিন্তু জ্যাং-সু তার কোনো সাহায্যই করে না। টনি তার বন্ধু মাইকেলকে বলে, দেখেছিস বন্ধু, লোকটা কি খারাপ, পড়ে গিয়েছি অথচ সাহায্য করলো না। আমার তো মনে হয় এই লোকটি কোনো সন্ত্রাসীদের সাথে জড়িত, এর গাড়ি আমি প্রায়ই দেখতে পাই। কিন্তু মাইকেল যে নিজেও একজন পুলিশ অফিসার, সে বলে, আমি ওই লোকটিকে চিনি, সে খুবই ভালো মানুষ, তার একটি জিম আছে আর সে অন্যদের ব্যাপারে অত মাথা ঘামায় না। টনি রাতে সেই গ্যাংয়ের লোকেদের জন্য অপেক্ষা করে। তখন সেই ক্লাবের সামনে জ্যাংসুয়ের ফোনে ফোন আসে। টনি এবার জ্যাংসুকে ফলো করতে থাকে। তখনই সে একটি মেয়ের চিৎকার শুনতে পায়। টনি সবকিছু বাদ দিয়ে সেই অচেনা মেয়ের আওয়াজের পেছনে ছোটে। তখনই অনুসরণ করতে করতে দেখতে পায় সেই ক্লাবের কিছু লোক একটি মেয়েকে মারছে। মার খেতে খেতে সেই মেয়েটি তার মোবাইল গাছপালার মধ্যে ফেলে দেয়। টনি সেসব কিছু দেখে ফেলে, কিন্তু সে কিছু করতে পারে না, কেননা টনি সেখানে একলা ছিল আর বিপক্ষের দলে অনেক লোক ছিল। গ্যাংয়ের লোকেরা মেয়েটিকে মারতে মারতে বলে, কোথায় তোর মোবাইল? টনি বুঝতে পারে নিশ্চয়ই সেই মেয়েটির মোবাইলে কিছু আছে। সে চুপ করে সেই মেয়েটির মোবাইল সেখান থেকে উঠিয়ে নেয়। তারপর টনি আর মাইকেল সেই মোবাইলটিকে কম্পিউটারের সাথে সংযুক্ত করে দেখতে পায় গ্যাংয়ের লোকেরা অনেকগুলো মেয়েকে কিডন্যাপ করেছে আর সেই মেয়েটি যে মার খাচ্ছিল সে এসব কুকর্মের ভিডিও ধারণ করেছিল, আর এই কারণে গ্যাংয়ের লোকগুলো এই মেয়েটিকে মারছিল। এরই মধ্যে টনির কাছে একটি ফোন আসে। আসলে টনি একটা ঘর কিনতে চাচ্ছিল, আর আজকে সেই নতুন ঘরের চাবি পাওয়ার কথা ছিল, তাই সে চাবি নিতে যায়। আর এই কারণে সে অনেক খুশিও হয়ে থাকে। চাবি নিতে গেলে মাইকেল পার্কিং লটে তাকে ডাকে। সেখানে তাদের কেসের কোনো এভিডেন্স পাওয়া যায় না, এই কারণে টনি সেখান থেকে চলে যায়। সেই জায়গাতে জ্যাং-সু তার মেয়ের জন্য খেলনা কিনতে গিয়েছিল, কিন্তু খেলনা কিনে বাহিরে আসলে দেখতে পায় তার গাড়ি বাইরে নেই। সেখানে সে একটি কাগজ দেখতে পায় যেখানে লেখা ছিল, আমরা তোমার গাড়ি নিয়ে গিয়েছি, তোমার গাড়ি ফেরত পেতে হলে তুমি থানায় চলে আসো। জ্যাং-সুর অনেক রাগ হয়, কেননা সে ঠিক জায়গায় গাড়ি পার্কিং করেছিল। তখনই সে টনিকে দেখতে পায় আর সে মনে করে এই কাজটি আসলে টনিই করেছে, আর মনে মনে বলতে থাকে, আমি আসলে জানি না এই লোকটি আমার গাড়ির পেছনে কেন পড়ে আছে। এটা ভেবে জ্যাং-সু তার পিছন পিছন যেতে থাকে। টনি আর তার বন্ধু মাইকেলের কথা মতো সেই পার্কিং লটে চলে যায়, কিন্তু সেখানে মাইকেল থাকে না। গ্যাংয়ের লোক যারা টনিকে বলতে থাকে, তুই কোথায় মেমোরি কার্ড লুকিয়ে রেখেছিস তাড়াতাড়ি বল। টনি তাদের হাত থেকে যে কোনোভাবে পালায়, কিন্তু একটি গাড়ির নিচে এসে পড়ে। তখন টনির বন্ধু মাইকেল আসে, যে নিজেই গ্যাংয়ের সাথে মিলেছিল। মাইকেল গ্যাংয়ের লোকদের বলে, আমি তো শুধু মেমোরি কার্ড নেওয়ার জন্য তাকে এখানে এনেছিলাম, তোমরা তাকে মেরেছো কেন? শেষ সময় জ্যাং-সু আসে, কিন্তু গ্যাংয়ের লোকেরা তাকেও মেরে চলে যায়। তারপরে সেখানে অ্যাম্বুলেন্স আসে, টনি আর জ্যাংসুকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। টনি অনেক বাজেভাবে মার খেয়েছিল, এই জন্য সে কোমায় চলে যায়। কিন্তু এখানে চমকপ্রদ বিষয় হচ্ছে টনির আত্মা তার শরীর থেকে বের হয়ে যায়। টনির আত্মা ভাবতে থাকে, এ আমার কি হলো, আমি বাঁচবো না মরবো? সেই টনির আত্মা সবার সামনে গিয়ে বলে, আপনি কি আমায় দেখতে পাচ্ছেন? পরের দিন সকালে জ্যাংসুর জ্ঞান আসে আর সে ওঠার চেষ্টা করে। নার্স বলে, দেখুন আপনার মাথায় অনেক গভীর আঘাত লেগেছে। জ্যাং-সু বলে, দেখুন আমাকে আমার মেয়ের কাছে যেতে হবে। কিন্তু তার মেয়ে হসপিটালেই ছিল। সারা রাত সে বাবার পাশেই বসেছিল। জ্যাং-সু বলে, তোমার রাত জাগা যাবে না আমার সোনামণি, আমি এক কাজ করব, আমি তোমাকে আমার বন্ধুর বাসায় পাঠিয়ে দেবো, সে তোমার অনেক ভালো খেয়াল রাখবে। জ্যাং-সু যখন বাইরে আসে, টনির আত্মা জ্যাংসুর সামনে চলে আসে। এটা দেখে জ্যাং-সু অনেক ভয় পেয়ে যায়। তার মানে জ্যাং-সু টনির আত্মা দেখতে পাচ্ছে। টনি জ্যাংসুকে বলে, তুমি কি আমায় দেখতে পাচ্ছ? জ্যাং-সু বলে, আবার যদি তুমি আমার সামনে চলে আসো তবে তোমার মুখ আমি ভেঙে দেবো। এটা বলে রেগে টনিকে এক ধাক্কা মারতে যায়, কিন্তু জ্যাংসুর হাত টনির শরীর ভেদ করে ভিতরে ঢুকে যায়। এটা দেখে জ্যাং-সু ভূত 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 বলে চিৎকার করতে থাকে। তারপরে যখন তার জ্ঞান আসে, জ্যাং-সু সেই নার্সকে বলে, তুমি কি এই লোকটিকে দেখতে পাচ্ছ? নার্স বলে, কি যে বলেন স্যার, এখানে আমি আর আপনি ছাড়া তো কেউই নেই, মনে হচ্ছে মাথায় জোরে আঘাত লাগার কারণে আপনার ভ্রম হয়েছে। তারপরে টনি জ্যাংসুকে বলে, আমার আত্মা আমার শরীর থেকে বের হয়ে গিয়েছে, আমাকে প্লিজ সাহায্য করো। কিন্তু জ্যাং-সু তাকে দেখে অনেক ভয় পাচ্ছিল। মাইকেল যে সেই গ্যাংয়ের লোকেদের সাথে মিলেছিল, সে টনিকে দেখার জন্য হাসপাতালে আসে আর টিনাকে বলে, তুমি তার দেখাশোনা করো, যদি কোনো কিছুর দরকার হয় তবে তুমি আমায় বলবে, যদি তার জ্ঞান আসে তবে তুমি তাকে মেমোরি কার্ডের ব্যাপারে জিজ্ঞাসা করবে, কেননা এটি একটি কেসের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তখনই মাইকেলের ফোনে একটি কল আসে যা সে কেটে দেয়। এসব দেখে আমরা বুঝতে পেরে গিয়েছি তার বন্ধুর আসল চেহারা। তার বন্ধু মাইকেল মূলত সরকার বিরোধী কাজ করে, এ কারণে টনির আত্মা তার বন্ধু মাইকেলের পিছনে পিছনে যায়। সেখানে গিয়ে টনি দেখতে পায় এই গ্যাংয়ের লিডার হচ্ছে পুলিশের চিফ। তার মানে এই সমস্ত দু নম্বরই কাজকর্মের প্রধান হচ্ছে এই পুলিশের চিফই। পুলিশের চিফ মাইকেলকে বলে, মেমোরি কার্ড পেয়েছো? মাইকেল বলে, না স্যার, এখনো পাইনি, টনি এখন কোমায় আছে। পুলিশ চিফ রাগী সুরে বলে, যতক্ষণ না পর্যন্ত মেমোরি কার্ড পাও ততক্ষণ আমাকে নিজের চেহারা দেখাবে না। এখন পুলিশ চিফের গ্যাং জ্যাংসুকে ধরতে আসে, কেননা জ্যাং-সু সেখানে ছিল। তারা মনে করে জ্যাং-সু নিশ্চয়ই মেমোরি কার্ডের বিষয়টা জানে। গ্যাংয়ের মেম্বারদের আসতে দেখে টনি জ্যাংসুকে বলে যে গ্যাংয়ের লোকেরা তোমায় মারতে আসছে, কিন্তু জ্যাং-সু এসব কথা বিশ্বাস করে না। সে তো টনিকে দেখলে অনেক ভয় পাচ্ছে, কেননা টনি হলো আত্মা। এরই মধ্যে গ্যাংয়ের মেম্বাররা জ্যাংসুর উপর হামলা করে দেয়, কিন্তু জ্যাং-সু তাদেরকে খুব সহজেই মেরে সেখান থেকে বের হয়ে আসে। এই ঘটনার পরে সে টনিকে বিশ্বাস করতে থাকে। টনির আত্মা তাকে যা কিছু বলছে তা সবই সত্যি। এভাবে টনি জ্যাংসুকে সেই গ্যাংয়ের হাত থেকে বাঁচিয়ে নেয়। সেদিন রাতে টনির আত্মা টনির কাছে এসে বসে থাকে। টনি কোমায় থাকায় টিনা অনেক মন খারাপ করে বসে থাকে। টিনা প্রেগনেন্সি টেস্ট করিয়েছিল, সেখান থেকে সে বুঝতে পারে যে সে প্রেগনেন্ট। আর টনিকে সেই টেস্ট রিপোর্ট দেখিয়ে বলে, তুমি জলদি সুস্থ হয়ে যাও, দেখো তুমি বাবা হতে চলেছো, আমার একলা থাকতে অনেক ভয় করছে, তুমি প্লিজ তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। একটু বেশি ইমোশনাল হয়ে যায় টিনা, কিন্তু এসব টনির আত্মা দেখে সেও অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। ভাবতে থাকে এই মেয়েটা আমায় কত ভালোবাসে, কত খেয়াল রাখে। তখনই মেঝেতে টিনা একটি মেমোরি কার্ড পড়ে থাকতে দেখে। এটা দেখে সে মাইকেলকে ফোন দিতে যায়, কিন্তু টনি টিনার পেছন থেকে বলে, সে হচ্ছে একটা ধোঁকাবাজ লোক, তুমি তাকে কিছুই বলো না। কিন্তু তার কথা তো জ্যাং-সু ছাড়া কেউই শুনতে পায় না। এদিকে জ্যাংসুকে ফোন দিয়ে বলে, তোমার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা শুনে জ্যাংসুর অবস্থা খারাপ হয়ে যায়। জ্যাং-সু অনেক ভয় পেয়ে যায় আর তার মেয়েকে খুঁজতে বের হয়। এদিকে আবার টনি জ্যাংসুর কাছ থেকে সাহায্য চেয়ে বলে, তুমি আমার গার্লফ্রেন্ডকে বলো সে যেন মাইকেলকে মেমোরি কার্ডের ব্যাপারে কিছু না বলে। এমনিতেই তো জ্যাংসুর নিজের মেয়েকেই খুঁজে পাওয়া যাচ্ছে না, এই নিয়ে সে টেনশনে আছে। এ কারণে টনিকে সাহায্য করার মতো মন মানসিকতা তার আর থাকে না। জ্যাং-সু তার মেয়েকে সব জায়গায় খুঁজে, কিন্তু সে কোনো জায়গায় তার মেয়েকে খুঁজেই পায় না। তখন জ্যাং-সু টনিকে বলে, আমি তোমার মেয়েকে দেখেছিলাম, সে স্কুলে না গিয়ে স্কুলের পাশের বিল্ডিং এ গিয়েছিল। এখন তারা দুজনেই সেই বিল্ডিং এ যায়। জ্যাং-সু দেখতে পায় তার মেয়ে সেখানে বেহুশ হয়ে পড়ে আছে। মনে হচ্ছিল তার মেয়ে কোনো কিছু অঙ্কন করছিল। তখনই তার বুকে ব্যথা ওঠে আর সে বেহুশ হয়ে যায়। জ্যাং-সু তাড়াতাড়ি করে তার মেয়েকে হসপিটালে নিয়ে যায়। সেখানে ডাক্তার বলে, জলদি জলদি তোমার মেয়েকে অপারেশন করতে হবে, যদি জলদি অপারেশন না করা হয় তবে তোমার মেয়েকে বাঁচানো অনেকটা কঠিন হয়ে যাবে। জ্যাং-সু অনেক ভেঙে পড়ে, সে যেন তার মেয়ের জন্য কিছুই করতে পারছে না। তখন টনির আত্মা এসে তার কাছে বসে। ঠিক সেই সময় আমাদের দেখানো হয় জ্যাংসুর অতীতের কিছু ঘটনা। মূল কথা হচ্ছে, আমরা যে জ্যাংসুকে এতক্ষণ দেখছিলাম সে কারো সাহায্য করে না, কিন্তু এর কারণ আমরা এই জ্যাংসুর অতীতের ঘটনা দেখলে বুঝতে পারবো। একদিন জ্যাং-সু তার পরিবারের সাথে কোনো জায়গায় যাচ্ছিল, তখন ভোর হয়েছিল, সূর্য তখনও ওঠেনি। রাস্তায় সে একটি গাড়ি দেখতে পায় যা উল্টে পড়েছিল। জ্যাং-সু তার গাড়ি থামিয়ে খুব দ্রুত উল্টে পড়া গাড়ির লোকেদের সাহায্যের জন্য এগিয়ে আসে। সেই গাড়ি থেকে জ্যাং-সু একটি লোককে বাঁচিয়ে নিয়েছিল, কিন্তু তার মনে হচ্ছিল এই গাড়িটির মধ্যে হয়তো আরো অনেক মানুষ আছে, এ কারণে তাদেরকেও গাড়ি থেকে বের করানোর চেষ্টা করছিল। সেই সময় জ্যাংসুর উল্টো পাশ থেকে একটি ট্রাক এসে সজোরে জ্যাংসুর গাড়িকে একটি ধাক্কা মারে। এই ধাক্কা মারার কারণে অনাকাঙ্ক্ষিত একটি দুর্ঘটনা ঘটে যায়, ফলে জ্যাং-সু তার বউকে হারায় আর এরই কারণে জ্যাংসুর মেয়ের হার্টেরও সমস্যা হয়। দৃশ্য বর্তমানে এলে জ্যাং-সু বলে, আমি যদি সেদিন মানুষদের সাহায্যের জন্য এগিয়ে না যেতাম তবে আমার বউ আমার সাথেই থাকবে, আর আমার মেয়ের অবস্থাও এরকম খারাপ হতো না। এজন্যই আমি অন্যদের মামলায় দখলদারি করি না, এতে কারো জান বাঁচুক অথবা না বাঁচুক, আমি কাউকেই সাহায্য করি না। এদিকে টিনা মাইকেলকে মেমোরি কার্ড দিয়ে দেয়। মাইকেলের নিজেরও অনেক বেশি খারাপ লাগে, কেননা তার বন্ধু টনি কমায় আছে। একটা মেমোরি কার্ডের জন্য সেই গ্যাং মেম্বাররা তার এই অবস্থা করেছে, আর এই কারণে মাইকেল পুলিশ চিফ আর গ্যাং মেম্বারদের উপরেও রেগে থাকে। তখনই টনি খুব জোরে মাইকেলকে একটি ঘুষি মারে, কিন্তু সেই আঘাত মাইকেলের শরীরে না লাগে পাশে রাখা একটি ডাস্টবিনের ঝুড়িতে লাগে আর সেটা নড়তে থাকে। টনি তো কিছুই স্পর্শ করতে পারতো না, তবে কিভাবে সে ডাস্টবিনের ঝুড়ি এক ঘুষি মেরে নড়িয়ে দিল? নিজের শরীরের সম্পূর্ণ শক্তি দিয়ে কোনো কিছু করেছে সে, এরই কারণে তার শরীরের কিছু পরিবর্তন দেখা দিচ্ছে। আইসিইউতে তার শরীর পড়ে আছে, সেখানে থাকা মনিটরে দেখা যায় তার হৃদয়ের কম্পাঙ্কের পরিবর্তন দেখা দিচ্ছে। ডাক্তার টিনাকে বলে টনির অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে। এটা শুনে টিনারও অনেক খারাপ লাগে আর ভাবতে থাকে টনি বোধহয় আর বেশি দিন বাঁচবে না, বোধহয় সে আর পৃথিবীতে বেশি দিন থাকবে না। সে টনির সাথে সময় কাটানোর মুহূর্তগুলো মনে করতে থাকে। টনিও তার পেছন পেছন দিয়ে যেতে থাকে। হঠাৎ করে গ্যাংয়ের লোকেরা টিনাকে ধরে নিয়ে চলে যায়। বেচারা টনি কিছুই করতে পারে না। এদিকে মুভির হিরো জ্যাং-সু নিজেও অনেক পেরেশান, কেননা তার মেয়ের অপারেশনের জন্য টাকা পয়সার জোগাড় করতে হবে, সে তাও করতে পারছে না। যে ডোনারের হার্ট জ্যাংসুর মেয়েকে দেওয়ার কথা ছিল সেটা অন্য কাউকে দেওয়া হয়ে গিয়েছে। এরই মাঝে টনি জ্যাংসুকে সাহায্যের কথা বলে, কারণ তার গার্লফ্রেন্ডকে কিডন্যাপ করা হয়েছে। কিন্তু জ্যাং-সু কিছুই বলে না। টনি কি আর করতে পারে, সে সেখান থেকে চলে যেতে নেয়। ঠিক তখনই জ্যাং-সু তাকে সাহায্য করার জন্য এটা জানায় যে গাড়িটি করে গ্যাংয়ের লোকেরা টনির গার্লফ্রেন্ডকে কিডন্যাপ করেছিল সেই গাড়ির নাম্বার টনির মনে রেখেছে। সেই গাড়ির নম্বর দিয়ে কম্পিউটারের মাধ্যমে গাড়ির লোকেশন চিহ্নিত করে। সেখানে পুলিশ চিফ টিনাকে বেঁধে রেখেছিল। আসলে টনির এই অবস্থার জন্য পুলিশের চিফকে দায়ী মনে করেছিল মাইকেল। এরই কারণে মাইকেল পুলিশের চিফকে মেমোরি কার্ড দিতে সরাসরি না করে দেয়, যার জন্য পুলিশের চিফ টনির গার্লফ্রেন্ড টিনাকে ধরে নিয়ে এসেছে। টনির গার্লফ্রেন্ডকে ইস্যু করে যেন সে মেমোরি কার্ড পর্যন্ত পৌঁছতে পারে। টনি, জ্যাং-সু আর তার বন্ধু ঘটনাস্থলে পৌঁছায়। ভেতরে যাওয়ার জন্য তারা লিফটের সুইচে চাপ দেয়, কিন্তু উপর থেকে বরফ পড়া শুরু করে। মনে হয় এটি ভুল কোনো লিফটের সুইচে চাপ পড়েছে। টনি ভেতরে গিয়ে টিনাকে খুঁজতে থাকে। তখনই সেই রুমে অনেকগুলো মেয়েকে দেখা যায় যাদেরকে পুলিশের চিফ কিডন্যাপ করে রেখেছে। টনি খুব দ্রুত এসব ঘটনা জ্যাংসুকে বলে। তারপরে জ্যাং-সু সেই পুলিশ চিফের লোকেদের মেরে সেই মেয়েগুলোকে উদ্ধার করে, কিন্তু একটা পুলিশের চিফের লোক সেখান থেকে পালিয়ে যেতে থাকে। টনি সেই লোকটিকে অনুসরণ করতে থাকে আর পুলিশ চিফের আসল জায়গার ঠিকানা পেয়ে যায় এবং সেটা জ্যাংসুকে বলে দেয়। তারপরে সেখানে গিয়ে জ্যাং-সু পুলিশ চিফকে এত মাইর দেয় যে কি বলবো। কিছুক্ষণের মধ্যে সেখানে পুলিশও চলে আসে। তারা এসে জ্যাংসুকে ধরে, কেননা সে পুলিশের সিনিয়র অফিসারকে ধরে মেরেছে। তখনই মাইকেল ক্রাইম ডিপার্টমেন্টের অফিসারদের সেখানে নিয়ে আসে। আসলে মাইকেল তার বন্ধুর সাথে এরকম ভাবে গাদ্দারি করার জন্য অনেক অনুশোচনায় ভুগছিল, কেননা তারই কারণে টনি আজ কোমায় চলে গিয়েছে। এ কারণে মাইকেল ক্রাইম ডিপার্টমেন্টে গিয়ে পুলিশ চিফের ব্যাপারে সমস্ত ইলিগাল কথা বলে দিয়েছে, কিন্তু পুলিশের চিফ তাদের দিকে বন্দুক তাক করে। তখনই টনি একটা ডাস্টবিন দেখতে পায়। মনে আছে একদিন টনি ঘুষি মেরে ডাস্টবিন নাড়িয়ে দিয়েছিল। সেই আত্মবিশ্বাস থেকে টনি তার পুরো শক্তি দিয়ে লিফটের লিভার দাবানোর চেষ্টা করে। শেষ পর্যন্ত তার শরীরের সমস্ত শক্তি দিয়ে সে একসময় লিফটের লিভার দাবিয়ে দেয়, যার কারণে পুলিশের চিফের ওপর বরফের টুকরা এসে পড়ে। আর সুযোগ পেয়ে জ্যাং-সু পুলিশ চিফকে বেধড়ক মারতে থাকে। পরবর্তীতে ক্রাইম ডিপার্টমেন্টের অফিসারেরা পুলিশের চিফ এবং গ্যাংয়ের লোকেদের ধরে ফেলে। এরই মধ্যে টিনা আর বাকি সমস্ত মেয়েদের জ্যাং-সুর আর টনির আত্মা বাঁচিয়ে নেয়। টিনাকে বাঁচানোর জন্য টনি জ্যাং-সুকে কৃতজ্ঞতা জানায় আর বলতে থাকে, তুমি কি আমায় আর একটা সাহায্য করতে পারো? জ্যাং-সু বলে, এখন পর্যন্ত যা করেছি সেটা কি যথেষ্ট নয়? হ্যাঁ বলো কি করতে হবে। টনি বলে, আমি আমার গার্লফ্রেন্ডের জন্য একটা ঘর কিনেছি, তুমি দয়া করে সেখানে নিয়ে যাও তাকে, আর তাকে তুমি সেই ঘরের চাবি দিয়ে দিও। জ্যাং-সু টিনাকে সমস্ত ঘটনা খুলে বলে এবং নতুন ঘরের চাবি দিয়ে বলে, তুমি চোখ বন্ধ করো, যখন তুমি চোখ খুলবে তখন তুমি টনিকে দেখতে পাবে। সে চোখ বন্ধ করে আবার চোখ খোলে, তখন টিনা ও টনিকে দেখতে পায়। টনির আত্মা বলে, আমি তোমায় এভাবে ছেড়ে চলে যেতে চাইনি, কিন্তু আমরা ভাগ্যের কাছে অনেক অসহায়। তুমি নিজের আর আমাদের বাচ্চাদের খেয়াল রেখো, আর যদি কোনো সমস্যায় পড়ে তবে চলে যাবে জ্যাং-সুর কাছে, সে তোমাকে অবশ্যই সাহায্য করবে, কেননা সে অনেক ভালো মানুষ। আমি তো তোমার সাথেই আছি, আমি তো তোমার সাথে আমার জীবন কাটানোর কথা ভেবেছিলাম, কিন্তু আমার স্বপ্নে বাস্তবে পরিণত হওয়ার আগেই সব ধ্বংস হয়ে গেল। আমি মরে গিয়েছি তাতে কি হয়েছে, তাও আমি তোমায় সবসময় দেখতে থাকবো। আর হাসপাতালে যেখানে টনির দেহ পড়ে আছে সেখানে দেখা যায় টনির চোখ দিয়ে পানি পড়ছে। যেহেতু টনি কোমায় চলে গিয়েছে, বাঁচার সম্ভাবনাও কম, তাই ডাক্তারেরা সিদ্ধান্ত নেয় যে টনির হার্ট জ্যাং-সুর মেয়েকে দেওয়া হবে। এই সিদ্ধান্তের সাথে টিনাও সম্মতি জানায়। এই হার্ট ট্রান্সপ্ল্যান্ট করার জন্য একজন হার্ট স্পেশালিস্টকে ডেকে আনা হয়। জ্যাং-সুর সেই ডাক্তারের চেহারা দেখা দেখা মনে হয় কোথায় যেন এই ডাক্তারকে জ্যাং-সু দেখেছে। তখন জ্যাং-সুর মনে পড়ে যখন সে ভোরবেলা তার পরিবারের সাথে গাড়ি নিয়ে বের হয়েছিল, সেই কার অ্যাক্সিডেন্টে উল্টে পড়া গাড়ির ভেতরে সে একজনকে বাঁচিয়েছিল। ডাক্তারেরও জ্যাং-সুর চেহারা দেখা দেখা মনে হয়। এজন্য সেই ডাক্তার জ্যাং-সুকে বলে, আমি কি আপনাকে কোথাও দেখেছি? কিন্তু মনে পড়ছে না। জ্যাং-সু বলে, কিছু বছর আগে আপনার কার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি আপনাকে গাড়ি থেকে বের করে অ্যাম্বুলেন্স নিয়ে এসেছিলাম। ডাক্তার বলে, ও হ্যাঁ, আমার মনে পড়েছে, যখন আমার জ্ঞান ফিরেছিল আমি তখন সবাইকে জিজ্ঞাসা করেছিলাম কে আমায় এখানে নিয়ে এসেছিল, কিন্তু তোমার কথা কেউ আমায় বলেনি। সেই মেয়েটি কে হয় তোমার যার অপারেশন চলছে? জ্যাং-সু বলে, সে আমার মেয়ে হয়। ডাক্তার বলে, এখন থেকে সে শুধু তোমার মেয়ে নয়, সে আমারও মেয়ে। তুমি চিন্তা করো না, এই সার্জারি করার জন্য আমি তোমার কাছ থেকে এক টাকাও নেব না, তুমি তোমার মেয়েকে নিয়ে এত চিন্তা করো না। তারপর ডাক্তার অপারেশন করে জ্যাং-সুর মেয়েকে সুস্থ করে তোলে। এতদিন জ্যাং-সু যে সাহায্য করার জন্য তার স্ত্রী মরে গিয়েছে, এ কারণে সে মানুষের সাহায্য করাই বাদ দিয়ে দিয়েছিল। সেদিন যদি জ্যাং-সু গাড়ি থেকে না বের হতো তবে তার স্ত্রী হয়তো বেঁচে থাকতো। তবে আজ সে বুঝতে পারে সেদিন আমি একজনকে বাঁচিয়েছিলাম, আর সেই বাঁচানোটাই খোদা আমাকে অন্য রূপে সাহায্যকারী হিসাবে ফিরিয়ে দিয়েছে।
এই দৃশ্য দেখে আমার একটা কথা মনে পড়লো দর্শকবৃন্দ, সূরা বাকারার 155 নম্বর আয়াত, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জান, মাল ও ফল ফসলের স্বল্পতার মাধ্যমে, আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন। কিছুদিন পরে জ্যাং-সু বাসে করে কোথাও যেতে থাকে, তখনই সেই ছেঁচড়া গুন্ডা একটা বুড়ো মানুষকে জ্বালাতন করতে থাকে। আর তখন এইটা দেখে জ্যাং-সু বাসের সিট থেকে উঠে। ছেঁচড়া গুন্ডা মনে করে এ তো ভোলা ভালা চকলেট বয়। ছেঁচড়া জ্যাংসুকে বলে, ওই তোর স্টপ চলে এসেছে, এখন এখান থেকে চলে যা। জ্যাং-সু বলে, আমার স্টপ তো চলে এসেছে, তোমার স্টপও চলে এসেছে। এটা বলে জ্যাং-সু ছেঁচড়াকে এমন মাইর দেয়, এমন মাইর দেয় যে ছেঁচড়া নিচে পড়ে যায়। সমস্ত বাসের প্যাসেঞ্জাররা অনেক খুশি হয়ে যায়। পরবর্তীতে জ্যাং-সু সবাইকে অনেক সাহায্য করে। একদিন জ্যাংসুর জিমে টিনা আসে, যে এখন প্রেগনেন্ট। টিনাকে দেখে জ্যাংসুর মেয়ে তাকে জড়িয়ে ধরে আর টিনাকে তার ড্রয়িং দেখায়, যেখানে টনি, টিনা আর তাদের ছোট বাচ্চাকে আঁকিয়েছে। তারপর টিনা জ্যাংসুর মেয়েকে জড়িয়ে ধরে তার হৃদস্পন্দন শুনে। আসলে এটা তো তার বয়ফ্রেন্ড টনির হৃদয়। এই হৃদস্পন্দনের শব্দ শুনে টিনার বুকের জোর অনেক বেড়ে যায়। আর তখন দেখা যায় যে টনির আত্মা আসমান থেকে তাদেরকে দেখে অনেক খুশি হচ্ছে। আর এই দৃশ্যের মধ্যে দিয়ে এই মুভিটির সমাপ্তি ঘটে। তো আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের কেমন লাগলো এই মুভিটি কমেন্টের মাধ্যমে আপনারা জানান। আপনাদের যদি ভিডিও ভালো লাগে, এক্সপ্লেনেশন ভালো লাগে, তবে চ্যানেল সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন।